এই ভিডিওতে দেখব কিভাবে আপনি Facebook স্টোরিতে পছন্দের গান বা মিউজিক সেট করবেন। যেমন দেখুন, আমি আমার ফোন থেকে মেসেঞ্জার ওপেন করলাম, এরপর হাইলাইটস এখানে ক্লিক করলাম, তারপর অ্যাড টু Story এখানে ক্লিক করে গ্যালারি থেকে আমি একটা ছবি সিলেক্ট করলাম। এরপর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, কিন্তু মিউজিক অ্যাড করার অপশনটা এখানে নেই। কিভাবে মিউজিক অ্যাড করবেন সেটা এখন দেখাচ্ছি। স্টোরিতে গান বা মিউজিক অ্যাড করার জন্য আমাদেরকে Facebook অথবা Facebook লাইট যে কোনো একটা অ্যাপ ওপেন করতে হবে। আমি Facebook অ্যাপ দিয়ে দেখাচ্ছি। Facebook অ্যাপ ওপেন করলাম। ওপেন করার পর ক্রিয়েট Story এখানে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন ফোনে গ্যালারি ওপেন হয়ে গেছে। এবার আমি গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করলাম। এই যে দেখতে পাচ্ছেন যে ছবিটা সিলেক্ট করেছি ওই ছবিটা এখানে দেখতে পাচ্ছি। এবার আমরা কিভাবে এখানে গান অ্যাড করব। গান অ্যাড করার জন্য এখানে দেখুন মিউজিক অপশন আসছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অডিও গান শো হবে। এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা গান আপনার স্টোরিতে অ্যাড করতে পারবেন, অথবা এখানে সার্চ অপশন আছে, আপনার পছন্দের গানটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন গানটি চলে আসবে। গানটি শুনতে কেমন সেটা বোঝার জন্য গানের পাশে দেখুন প্লে অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনারা হয়তো গানটা শুনতে পাচ্ছেন না, কারণ আমার ফোনের সাউন্ড একদম কম করা আছে। গানটা যদি আমার স্টোরিতে অ্যাড করতে চাই তাহলে গানের নামে একবার ক্লিক করব। দেখতে পাচ্ছেন গানটা আমাদের এখানে এসে গেছে, কিন্তু একটু সমস্যা মনে হচ্ছে, সেটা হচ্ছে এটা আমাদের ছবির উপর থেকে যাচ্ছে। এটা সামনে থেকে রিমুভ করার জন্য এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করব। তারপর ডান অপশনে ক্লিক করবেন। এখন দেখুন আমাদের ছবির উপর থেকে ওটা সরে গেছে। আপনি চাইলে স্টোরিতে টেক্সট, স্টিকার এগুলো অ্যাড করতে পারবেন। আমি আর অ্যাড করছি না, এভাবে শেয়ারে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের স্টোরিটি আপলোড হয়ে গেছে। কেউ যখন আমাদের স্টোরিটা দেখবে তখন সে আমাদের সেট করা গানটি শুনতে পারবে। এভাবে আপনারা Facebook এর যে কোনো স্টোরিতে পছন্দের গান অ্যাড করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।